যখন সব বোলাররা তুলোধুনো হচ্ছে তখন মুস্তাফিজকে প্রয়োজন, কারণ রানের গতি কমাতে হবে। যখন 14 ওভার বল করেও উইকেট তুলতে ব্যর্থ বোলাররা একটা ব্রেক থ্রুর জন্য তখন প্রয়োজন মুস্তাফিজকে। আর মুস্তাফিজ দুই জায়গাতেই বল করেছেন, বিপক্ষ দলের রানেও লাগাম টেনে ধরেছেন, উইকেট নিয়ে এনে দিয়েছেন ব্রেক থ্রুও। আর তাতেই খুশি মহেন্দ্র সিং ধোনি। থালার সঙ্গে বেশ প্রাণবন্ত হাসিতে মেতে ওঠেন ফিজও। যদিও বোলিং ইনিংসে খুব একটা হাসির সুযোগ শুক্রবার পায়নি চেন্নাইয়ের বোলাররা। 177 রানের পুঁজির ম্যাচে 4 নম্বর ওভারে বল তুলে দেওয়া হয় মুস্তাফিজের হাতে, আর এসে প্রথম বলেই ব্যাটার কুইন্টন ডিকককে বিট করেন ফিজ। ওঠে এলবিডব্লিউর আবেদন, যদিও সেই আবেদনে সাড়া দেননি আম্পায়ার। পরের বলে 4 হজম করলেও এরপরই ঘুরে দাঁড়িয়েছেন মুস্তাফিজ। একের পর এক স্লোয়ারে ব্যাটারদের সুবিধা করতে দেননি একেবারেই। ওভার শেষে দিয়েছেন 8 রান।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
পাওয়ার প্লে 6 ওভারে ফিজ বল করেছেন এই একবারই। অন্য বোলারদের তুলোধুনো করে লখনৌ পাওয়ার প্লেতে রান তুলেছে 56। 10 ওভারে সেই রান গিয়ে দাঁড়িয়েছে 89-তে। এর মধ্যে কোনো উইকেটও ফেলতে পারেনি সিএসকের বোলাররা। এবং 11 ওভার শেষে রানের সেই সংখ্যা 101-এ যাওয়ার পর দ্বিতীয়বারের মতো বলে ডাকা হয় মুস্তাফিজকে। আর বলে ফিরেই ফিজ লাগাম টেনে ধরেন লখনৌর রানের গতিতে। প্রথম দুই বলে কেএল রাহুলকে কোনো সুযোগই দেননি, আদায় করে নিয়েছেন 2 ডট। বাকি 4 বলের মধ্যে 1 4 হজম করলেও ওভার শেষে দিয়েছেন মাত্র 6 রান। 14 ওভার শেষে লখনৌর সংগ্রহ 121 বিন উইকেটে। 15 ওভারে বলে ফিরেন মুস্তাফিজ, তবে এবার শুরুটা হয়নি প্রত্যাশা মতো। শুরু করেছেন ওয়াইড দিয়ে, হজম করেছেন 2টা 4। কিন্তু এরপরে ফিজ তাই করেছেন যেটা চেন্নাইয়ের সবচেয়ে বেশি দরকার ছিল। MS ধোনির ক্যাচ বানিয়ে সাজঘরে ফিরিয়েছেন ডিকককে, দলকে এনে দিয়েছেন ব্রেক থ্রু, আর তাই তো বাহবা পেয়েছেন থালা ধোনির কাছ থেকে। উইকেটের আশায় ডেথের প্রথম ওভারেই বলে আনা হয় ফিজকে, তবে দিনটা যে চেন্নাইয়ের মোটেও ছিল না। নিজের শেষ ওভারে মুস্তা খরচ করেছেন 10 রান। মুস্তাফিজের মাত্র 1 উইকেটের দিনে হার নিয়েই মাঠ ছেড়েছে তার দল Chennai Super Kings. Parvez Al Hasan, Cricfrenzy.